Hello viewers, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ফোনে আপনারা নতুন কিনছেন বা অনেকদিন হয়েছে আপডেট দিতে পারেন না, কিভাবে আপডেট দিবেন তা জানেন না, মানে যে কোনো কোম্পানির ফোনে আপনারা এইভাবে এই নিয়মে কিন্তু আপডেট দিতে পারবেন। সো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হতে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মূলত আপডেট কিসের জন্য? আপডেট হচ্ছে আপনার ওই বিভিন্ন কোম্পানি যে যার ফোনের ভিতরে অনেক কিছু আপনার ফিউচার অ্যাড করে থাকে, এই কারণে কিন্তু আপডেটের অপশনটা চলে আসে। জাস্ট এখন আপনার আপডেট দেওয়ার জন্য চলে যাবেন আপনার ফোনের যে সেটিং আছে, তো দেখতে পাচ্ছেন এই সেটিং, সেটিংয়ে চলে যাবেন। ওকে, সেটিংয়ে যাওয়ার পর এখানে উপরে যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনের উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনের উপর ক্লিক করার পর কিন্তু লেখা কিন্তু চলে আসছে যে আপডেট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট লেখাটা, জাস্ট আপনি এই আপডেটের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এখন এখানে লিখছে চেকিং, যে আপনার কত এমবি খাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেটের জন্য এখানে প্রায় সাড়ে চার জিবির মতো কিন্তু এমবিটা খাবে। যাক, আপনি আপডেটের জন্য ডাউনলোড আপনি দেখতে পাচ্ছেন, এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখন আপনার এটা ডাউনলোড হতে থাকবে। তো ডাউনলোড করার জন্য যে নেটওয়ার্ক কোনটা স্যার আপনি, আমি জাস্ট ডাউনলোডের উপর দিয়ে দিলাম। তো তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে আমি যখন ডাউনলোড করলাম, এটা মানে ডাউনলোড নাও দিলাম, তো তারপরে এই যে এখানে কিন্তু ডাউনলোডিং হচ্ছে। এখন আপনার এটা হয়েছে তেতাল্লিশ পার্সেন্ট, যখন একশো পার্সেন্ট হবে তখন কিন্তু আপনি এটা আপডেট দিতে পারবেন। যখন আপনার এখানে একশো পার্সেন্ট হবে তখন কিন্তু আপনার এইটা আপনার মানে আপডেট দিতে পারবেন। আর এই আপডেটটা দিলে আপনার ফোনে কিন্তু নতুন নতুন ফিউচার অ্যাড হয়ে যাবে। তো একশো পর্যন্ত, একশো পার্সেন্ট পর্যন্ত হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, এটার জন্য জাস্ট আমি ওয়েট করতেছি, ততক্ষণ ভিডিওটা স্কিপ করে দিলাম। ওকে বন্ধুরা, যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনারা নিচে লেখা দেখতে পাচ্ছেন চলে আসছে রিবোট নাও, এবং আপনার নোটিফিকেশন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে যে update are you ready to install, অর্থাৎ এখানে কিন্তু আপডেট হয়ে গেছে অলরেডি। জাস্ট এখন আপনাকে যদি এই রিবোট নাওর উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফোনটি অফ হয়ে অন হবে, আর তখন সাথে সাথে কিন্তু আপনার এই ফোনটি আপডেট হয়ে যাবে। সো বন্ধুরা, আমি যদি এখন এই রিবোটের উপর ক্লিক করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে, বাট যদি রিবোট ক্লিক করি তাহলে আমার ফোন অফ হয়ে যাবে, আর অফ হয়ে গেলে তো স্ক্রিন রেকর্ডিংটা অফ হয়ে যাবে, যার কারণে আমি এভাবে সরাসরি দেখাতে পারছি না, এর জন্য আমি আসলে দুঃখিত। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনারা শুধু এই একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর এখানে এই রিবোট নাওর উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।